সামনেই নির্বাচন, একদিকে যেমন প্রার্থীদের প্রচারের ব্যস্ততা তুঙ্গে, অন্যদিকে চলছে একে একে নমিনেশন জমা করা। বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনার আধিকারিকের দপ্তরে নমিনেশন ফাইল করলেন বিজেপির ডায়মন্ড হারবারের প্রার্থী অভিজিৎ দাস ববি। তিনি কিন্তু এর আগে একটা সংশয় প্রকাশ করেছিলেন যে তার উপর হামলা হতে পারে, তারকে চক্রান্ত করে এই নমিনেশন ফাইল জমা না দেওয়া করা হতে পারে, আর টার্গেট তিনি হচ্ছেন এমনটাই কিন্তু অভিযোগ করেছিলেন। আর তার অভিযোগের নিশানায় ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অবশেষে বৃহস্পতিবার কিন্তু তিনি স্বামী নারায়ণ মন্দিরে পুজো দিয়ে একেবারে দলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে নমিনেশন ফাইল করলেন আধিকারিকের দফতরে। সেখান থেকে কটাক্ষ ছুড়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। আমরা জানি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র সেন্সিটিভ কেন্দ্র, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় হিসেবেই পরিচিত। তবে তা মানতে নারাজ ববি। অভিজিৎ দাস ববি বরাবরই কিন্তু দাবি করেছেন যে উনি ওখানকার ভূমিপুত্র, অভিষেককে তিনি বারবার বলেছেন বহিরাগত। এখন দেখার নির্বাচন কতটা শান্তিপূর্ণ হয় আগামী দিনে, জোড়াফুল না পদ্মফুল কার পাল্লা ভারী হয়। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের ভাষা চোদ্দ নম্বরের স্বামী নারায়ণ মন্দিরে পুজো দিয়ে ডায়মন্ড হারবার লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রার্থী অভিজিৎ দাস ববি নমিনেশনের উদ্দেশ্যে বেরোলেন। এদিন স্বামী নারায়ণের মাথায় জল ঢালার পর পুরোহিতের পা ছুঁয়ে প্রণাম করেন তিনি, চেয়ে নেন আশীর্বাদ। তারপরই নমিনেশন জমা করার উদ্দেশ্যে রওনা দেন। সঙ্গে ছিলেন দলের কর্মী সমর্থকরা। সেই ছবি সরাসরি দেখছেন আপনারা মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে। পাশাপাশি মন্দিরে পুজো দিয়ে তিনি জানান, ভগবানের কাছে প্রার্থনা করলেন যাতে অভিষেক নামক ভাইরাস যত শীঘ্রই সম্ভবত ডায়মন্ড হারবার থেকে মুক্ত হয়।
Thank you. Falta, Budge Budge, Maheshtala বেরিয়ে আপনাদের লোকরা কোনো পোস্টারই লাগাতে পারছে না, ছিঁড়ে দিচ্ছে। এত বড় শুরু করেছে, তা আপনি কি কেন্দ্রে তো আপনারা আছেন, আর নির্বাচন কমিশনকে আপনি লিখিত জানাবেন সব?
হ্যাঁ, সব তো জানানো হচ্ছে। আর ওরা তো ছিঁড়বেই, পোস্টার ব্যানার ছিঁড়বে, ওদের তো কিছু কাজ দিতে হবে। তো ডায়মন্ডে গত দশ বছর ধরে তো কোনো কাজ নেই কনস্ট্রাকটিভ, যা আছে ডিস্ট্রাকটিভ। তাই ইলেকশনের সময় ডিস্ট্রাকটিভ কাজ থামবে কেন? সেই জন্য পোস্টার ছিঁড়ছে, ব্যানার ছিঁড়ছে, করুক ওরা।
আর ইলেকশন কমিশনকে জানিয়ে সব কিছু হয় না, জনগণ সব কিছু বুঝছে। পয়লা জুনে যে ভোট হবে সে ভোটে জনগণ ওদের ছিঁড়বে না। নমিনেশনটা অ্যাকচুয়ালি এই ন তারিখে দশ তারিখে দুটোই হচ্ছে পূর্ণ দিন আছে। আমরা যেহেতু হিন্দু, কিছু তো শাস্ত্র মানতেই হবে, তো দশ তারিখে দিচ্ছে। কারণ আমাদের যারা যাবে তারা তো সব শিক্ষিত, তারা সব ওদের মতো তো ক্রিমিনাল অ্যাক্টিভ তো নয়। তা দশ তারিখে যদি করতে যাই তাহলে প্রথমে ভেবেছিলাম দশ তারিখ করবো, তা শুনলাম ও দিচ্ছে, ক্রিমিনালরা আমাদের মারধর করবে ছেলেদের, নমিনেশনই হয়তো করতে দেবেন না, কারণ কাউকে বিশ্বাস করা যায় না। ভগবানের কাছে প্রার্থনা করলাম যে গত দশ বছর ধরে ডায়মন্ড হারবার বাসী ভাইপো নামক ভাইরাস দ্বারা যে আক্রান্ত হয়েছে সেই ভাইরাস মুক্ত হোক এই ইলেকশন। জোরদার তো করতেই হবে, কিন্তু ওরা তো থ্রেট করছে, গাড়িওয়ালাদের গাড়ি দিচ্ছে না, বাসদের বারণ করে দিচ্ছে, ডেকোরেটারদের থ্রেট করে বন্ধ করে দিচ্ছে, কোনো ওদের প্যান্ডেল করা যাবে না, ইলেকট্রিশিয়ানকে মাইক দেওয়া যাবে না। একটা সেই মানে কাশ্মীরেও এরকম ছিল না আর কি, ডায়মন্ডে গত দশ বছর ধরে যা হচ্ছে তার মধ্যেই আমাদের প্রচার করতে হবে। এবং নির্বাচন কমিশনের কাছে অনুরোধ, এখানকার ডিএমএসপির কাছে অনুরোধ যে আপনারা is IPS হয়েছেন, এই পিসি বা ভাইপোর জুতো বয়ে নয়, অন্তত নিরপেক্ষভাবে নির্বাচনটা করুন যাতে কোনো ইনসিডেন্ট না হয়। মানুষ যদি সঠিকভাবে ভোটটা দিতে পারে ভাইপোর জামানত জব্দ হবে, এ ব্যাপারে আমি শুনেছি।
বৃহস্পতিবার আলিপুরে জেলাশাসকের দফতরে মনোনয়নপত্র জমা দিতে আসেন ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি। আর একই সময় ঠিক তখনই মনোনয়নপত্র জমা দিতে আসেন যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়ন ঘোষ। বিজেপি এবং তৃণমূল কর্মীরা স্লোগান দিতে শুরু করে, উত্তেজনার সৃষ্টি হয়। স্লোগান ও পাল্টা স্লোগান ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। আগামীকালই মনোনয়ন জমা দেওয়ার কথা ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ফলে নির্বিঘ্নে নমিনেশন ও কোনো রকম অশান্তি এড়াতেই তার আগের দিন মনোনয়ন জমা দিলেন বলেই জানালেন অভিজিৎ দাস ববি। জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী। ডায়মন্ড হারবার মডেলকে নতুনভাবে প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর Abhijit Das Bobby. Bureau report, Mahanagar twenty four into seven.